এবার একটু জাহান পরিচয় বুঝি অল্প বুঝলেই হবে রাসুল জিল নিশ্চয় জাহান নামিদের চামড়া হবে এ স্নানে জেরা বিয়াল্লিশ সাত মোটা নিশ্চয় জাহান গায়ের চামড়া হবে বিয়াল্লিশ সাত মোটা অইন্যা জির সাহু দাঁত হবে অহুদ পাহাড়ের সমান অহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত কিলো আছে কেউ জানে না অইন্যা বাইজাহু মিশ্রল বাইজা তার মানুষের উরুরান হবে বাইজা পাহাড়ের সমান লম্বা বাইজা পাহাড় উনচল্লিশ কিলোমিটার লম্বা অইন্য জাহান্নাম আইনম মজলেসাহু মিন জাহান্নাম মা বাইনা মক্কা মদিনা একজন জাহান্নামীর বসার জায়গা হবে সাড়ে চারশো কিলোমিটার মক্কা থেকে মদিনা যত পথ একজন জাহান্নামীর বসার জায়গা হবে তত পথ যদি একজন জাহান্নামীর চামড়া হয় 42 হাত মোটা যদি একজন জাহান্নামীর দাঁত হয় উহুদ পাহাড়ের সমান যদি একজন জাহান্নামীর উরুরান হয় উনচল্লিশ কিলোমিটার লম্বা যদি একজন জাহান নামীর বসার জায়গা হয় সাড়ে চারশো কিলোমিটার বাইনা মানকে বাই কাফের ফিন্নারে সালাসা তাইয়াবিল রাকিবিল মুসরে একজন দ্রুতগামী ঘোড়া যদি একজন জাহান নামীর ডান কাঁধে দৌড়াতে লাগে বাম কাঁধ পৌঁছিতে সময় লাগবে তিন দিন তিন রাত একজন জাহান নামীর যদি এত লম্বা হয় প্রতি হাজারে যদি নয়শো নিরানব্বই জন লোক জাহার নামে যাই তাহলে জাহার নাম কত বড় প্রতি হাজারে যদি নয়শো নিরানব্বই জন লোক জাহার নামে যাই তাহলে জাহান নাম কত বড় সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি কী দিয়ে বুঝাই জাহান নাম কী জিনিস জাহার নামকে আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন এবার চলেন যাই জাহান্নামকে নামকে বিচার মাঠে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে মহান আল্লাহ বলেন টেনে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে জাহান্নাম প্রস্তুত জান্নাতও প্রস্তুত জাহান্নামও প্রস্তুত জান্নাতও প্রস্তুত জাহান্নাম কোথায় আছে সপ্তম জমিনের নিচে জান্নাত কোথায় আছে আকাশের উপরে জাহান্নাম জান্নাত কোথায় আছে আল্লাহ ভালো জানেন আল্লাহর নবী একদা রাতে সলাত করছিলেন একদা তিনি চন্দ্র সূর্য গ্রহণের আদায় করছিলেন সাহাবিগণ বললেন রা আয় না হু আমরা তাকে দেখলাম তিনি একটা কিছু নিলেন হাত দিয়ে তারপরে দেখলাম তিনি পিছে হটে গেলেন সলাদ শেষ হয়ে গেল আমরা বললাম আল্লাহর নবী কি ব্যাপার সলাতের মধ্যে আপনাকে কিছু নিতে দেখলাম আবার দেখলাম আপনি পিছনে হটে গেলেন বিষয়টা বুঝতে পারলাম না তখন তিনি বলছেন শোনো আল জান্না আমি জান্নাত দেখেছিলাম আমি মনে করলাম জান্নাত থেকে এক টুকরা ফল নিয়ে নি এক গোছা ফল নিয়ে লাউলা খাস্তহু যদি আমি এক টুকরা এক গোছা ফল নিয়ে নিতাম লাকাউত মা বা দুনিয়া তাহলে কিয়ামাত পর্যন্ত পৃথিবীর সব পুরুষ নারী হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই খেত এক গোছা ফল নিয়ে নিলে কিয়ামত পর্যন্ত খেত সবাই তারপরে আমি সরে গেলাম আমি দেখলাম জাহান্না এত ভয়াবহ অবস্থায় ভয়ঙ্কর অবস্থায় জাহার নাম কোনদিন দেখিনি দেখে আমি পিছনে হটে গেলাম দেখি শুধু নারী দেখি শুধু নারী বললাম কেন সবাই জাহান নামে যাবে ওরা ওরা কি আল্লাহকে মানে না সেজন্য জাহান নামে যাবে কালা না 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 ওরা আল্লাহকে মানে না এজন্য নয় তোক সেরন ওরা আসলে অভিশাপ করে ওরা আসলে বদনাম করে ওরা অপ্রয়োজনীয় কথা বলে ওরা এর কথা বলে এই জন্য তারা বেশি বেশি জাহান্নামে যাবে ও ইয়াকফরনালা শিরা ওরা স্বামীকে মানে না এই জন্য তারা জাহান্নামে যাবে লাও আহা সান্তা মিনহা আব্দাহার আতুল্লাহা সারা জীবন যদি তুমি তার সাথে ভালো আচরণ করো সময় রাত মেনকাসায় তারপরে যদি কোনো দিন দেখে একটা মোটা কাপড় নিয়ে চলে এসেছ তাহলে বলবে তোমার কাছে দিন ভালো দেখিনি সব অস্বীকার করে দেয় এই জন্য ওরা জাহান নামে যাবে জাহান নাম বলতে নারী আর নারী জাহান নামের অধিকাংশ মানুষই নারী আর একটু পরে হবে আপাতত এইখানে রেখে দিলাম জাহান নামের অবস্থা বর্ণনা করে জাহান্নমকে টেনে নিয়ে যাওয়া হবে আব্দুল্লি মসৌদ রজিয়াল্লাহ তালান হ ব হলেন রাসুলসাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন ই জ ইয় মায়ে জিন জাহান্নম বেচের মাঠে সেদিন জাহান্নমকে টেনে হেচড়ে নিয়ে যাওয়া হবে আলাহ সবুন আলফা সেমাম জাহান্নমের গায়ে সত্তর হাজার লহর রশি লাগানো থাকবে মা কুল্লে সে মামিন সবুন আলফা মালাক প্রত্যেক রশিতে সত্তর হাজার ফেরস্তা থাকবেন তাজুর নাহা তারা টেনে হেঁচড়ে বিচারের মাঠে নিয়ে আসবে কি দিয়ে বুঝায় আপনাকে জাহান নাম কি জিনিস ফেরস্তার কত ক্ষমতা একজন ফেরস্তা যদি এইভাবে পৃথিবীতে হাত ঢোকায় গোটা পৃথিবী উল্টে দিতে পারেন একজন ফেরস্তা সেখানে এক একটা রশিতে থাকবেন সত্তর হাজার ফেরস্তা তাহলে সত্তর হাজার রশি থাকবে জাহান নামের গায়ে জাহান নামকে কিভাবে টেনে হেঁচড়ে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে আপাতত এইখানে একটা কথা বলে রাখলাম ওরাতান গরলা বিচারের মাঠে মানুষকে একত্রিত করা হবে কারো পরনে কাপড় থাকবে না কারো খাতনা দেওয়া থাকবে না কারো পরনে জুতা স্যান্ডেল থাকবে না সবাই উলঙ্গ থাকবে মানুষকে একত্রিত করা হবে সাদা সমতল জমির উপরে সেখানে থাকবে জান্নাম সেখানে থাকবে জান্নাত সেখানে থাকবে মানুষ সেখানে থাকবে জিন সেখানে থাকবে আল্লাহ সেখানে থাকবে পশু প্রাণী পৃথিবীর সব পশুপ্রাণী পৃথিবীর জন্ম থেকে নিয়ে কে আমার পর্যন্ত যত পশুপ্রাণী মাটিতে পানিতে ছিল আছে থাকবে সব উপস্থিত থাকবে আদম থেকে নিয়ে আমাত পর্যন্ত সব মানুষ উপস্থিত থাকবে ইবলিশ থেকে কেয়ামাত পর্যন্ত সব জিন সেখানে উপস্থিত থাকবে আল্লাহ উপস্থিত থাকবেন ফেরেশতা উপস্থিত থাকবেন কি দিয়ে বুঝায় আপনাকে বিচারের মাঠ কত বড় খালি আল্লাহ বলেছেন সেই দিন মাটিকে বীচারের মাঠকে প্রশস্ত করা হবে সমতল করা হবে উঁচু নিচু থাকবে না রঙ হবে সাদা সারা পৃথিবীর আটলান্টিক মহাসাগর ভারত সাগর সব জলে পানি শেষ হয়ে যাবে সব সমতল হয়ে যাবে কোনো উঁচু নিচু থাকবে না হিমালয় থাকবে না বড় বড়ো পাহাড় থাকবে না তোর পাহাড় থাকবে না পৃথিবীর কোনো পাহাড়ই থাকবে না সব উড়ে আকাশে চলে যাবে দলিকনায় পরিণত হবে পৃথিবী হয়ে যাবে সমতল এখানে বিচারের মাঠে থাকবেন আল্লাহ বিচারের মাঠে থাকবেন সবকিছু থাকবে বিচারের মাঠে জাহান নামকে টেনে নিয়ে যাওয়া হবে এইবার চলেন বলি অবাক কথা জাহান নাম কথা বলতে পারে দেখেন লাজা নামক জাহান নাম মানুষের চামড়াকে ঝলসিয়ে দিবে সেই দিন জাহান নাম ডাকবে শোনো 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 মুখ ফিরিয়ে চলে গেছিলে এই দিকে শোনো জাহান নাম বলবে শোনো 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 টাকা পয়সা গণনা করে রেখেছিলে জাকাত দেওনি দান খায়রাত করি শোনো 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 এই দিকে শোনো এই দেখেন জাহান নাম কথা বলতে পারেন আল্লাহ তালা বলেন হালিম তালাব হালমিম মাসিদ যখন জাহান নামীকে জাহান নামে নিক্ষেপ করা হবে বারবার বলা হবে জাহান নাম তুমি কি পূর্ণ জাহান নাম তুমি কি পূর্ণ জাহান নাম তুমি কি পূর্ণ তখন নাম বলবে আর কি কিছু আছে তাহলে মানুষ দিয়ে নাম পূর্ণ হবে না চলেন দেখি আনাস রাজিয়াহ তালানও বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন লায়াজালো জাহান্নামো তুলকা জাহান্নামে মানুষকে নিক্ষেপ করতেই থাকা হবে নিক্ষেপ করা হবে নিক্ষেপ করা হবে নিক্ষেপ করা হবে জাহান্নাম বলতে থাকবে হালবিম মসজিদ আর কি কিছু আছে আর কি কিছু আছে যখন জাহান্নাম মানুষ দিয়ে পূর্ণ হবে না আল্লাহ তালা বলেন রাহুদ সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেন হাতা ইয়াজারবুল হিসতে ফি হা দামাহু আল্লাহ তালা তার নিজের পাঁ জাহান্নামে ঢুকিয়ে দিবেন আল্লাহ তালা তার নিজের পাঁ জাহান্নামে ঢুকিয়ে দিবেন এন জফিবাজ অফিবাজিন জাহান্নামের কিছু অংশ জাহান্নামের কিছু অংশের মধ্যে ঢুকে চাপা লেগে আঁটোছাটো হয়ে যাবে আর জাহান্নাম বলবে কদ কাদ বেসাতে কারামে কারামেকা তোমার সম্মানের সাথে বলি তোমার ইজ্জতের সাথে বলি ও আল্লাহ তোমার সম্মানের সাথে বলি তোমার ইজ্জতের সাথে বলি আমি পূর্ণ আমি পূর্ণ আমি পূর্ণ এ দেখেন জাহান নাম কথা বলতে পারে আবু সাহেব খুদির রাজি আল্লাহ বলেন সাল্লাল্লাহ সাল্লাহ বলেছেন ফাস্তাকাতিন নারাইলা রব্বেহা একতা জাহান নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করল অভিযোগে বলল রবি আকালা বাজি বাজান ওরে আমার প্রতিপালক জাহান নাম বলছে হে আমার প্রতিপালক জাহান নাম বলছে ওরে আমার প্রতিপালক হে আমার প্রতিপালক আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাচ্ছে এই দিকের আগুন ঝাপটা মেরে ওই দিকের আগুনকে ধরে খাচ্ছে এই দিকের আগুন ঝাপটা মেরে ওই দিকের আগুনকে ধরে খাচ্ছে আমি ভেতরের শাস্তি সামলাতে পারছি না তুমি একটু আমার অভিযোগ শুনবে কি জাহান নামের অভিযোগ শুনে নেওয়া হল বেন দুইটি শ্বাস দিয়ে জাহান নাম তোমাকে দুইটি শ্বাসের অনুমতি দেওয়া হল ফিসিতায় অসায়ী তুমি একবার ঠান্ডা এলাকা থেকে শ্বাস ছাড়ো তাহলে পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে জাহান নাম তুমি একবার গরম এলাকা থেকে শ্বাস ছাড়ো তাহলে পৃথিবী ছয় মাস গরম থাকবে পৃথিবীতে ঠান্ডা হয় জাহান নামের শ্বাসে পৃথিবীতে গরম হয় জাহান নামের শ্বাসে শ্বাসের বাতাসটা যেখানে যেমন লাগে সেখানে তেমন ঠান্ডা হয় হিমালয়ে দার্জিলিংয়ে বেশি পড়ে আপনার গেন্টিং হাইল্যান্ড মালয়েশিয়ায় বেশি লাগে আপনার আরো যে সব উঁচু উঁচু হিমালয় আছে এসব এলাকায় আগে গিয়ে লাগে তাই বেশি ঠান্ডা যেতে যেতে কোনো জায়গায় কম লাগে তাই কম ঠান্ডা ঠিক অনুরূপই শ্বাস গরম এলাকা থেকে ছাড়লে যেখানে বেশি লাগে সেখানে বেশি গরম যেখানে কম লাগে সেখানে কম গরম অন্যথায় জাহান্নাম নাম একবার শ্বাস ছাড়ে তখন সারা পৃথিবী গরম হয় আর একবার শ্বাস ধরে তখন সারা পৃথিবী ঠান্ডা হয় জাহান্নামের অভিযোগ আল্লাহ শুনে নিলো জাহান্নাম অভিযোগ করলো আল্লাহ মেনে নিলেন চলেন আবার দেখি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহাজ্জাতিন জান্নাত ওয়ান নার বেচার মাঠে জাহান্নাম আর জান্নাত আল্লাহর সামনে হইচই লাগিয়ে দিবেন বেচারের মাঠে জাহান্নাম আর জান্নাত আল্লাহর সামনে হইচই লাগিয়ে দিবে কা লাতিন্নার জাহান্নাম বলবে উসের তোবিল মুতাকা বেরিনল মুতাজাবেরিনা আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বাদমেজাজি জুলুমবাজকে দেওয়া হলো কেন কারণ কে প্রতিপালক আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী বাদমেজাজি জুলুমবাজ ক্ষমতা দেখে মানুষকে জেল হাজতে দেয় এরকম জুলুম বাজকে আমার ভিতরে দেওয়া হলো কেন তখন আল্লাহ বলবেন এমতে গাজাবি ও জাহান নাম তুমি আমার শাস্তি ও জাহান নাম তুমি আমার রাগ ও জাহান নাম তুমি আমার ক্রোধ আল্লাহ বলবেন ও জাহান নাম তুমি আমার রাগ ও জাহান নাম তুমি আমার ক্রোধ ওয়াদ দেবো বেকে মানা সবিনেবাদী আমার বান্দার যাকে ইচ্ছে তোমাকে দিয়ে শাস্তি দিব এই জন্য তোমার ভিতর দিয়েছি স্বৈরাচারী বদমেজাজি অহংকারী জুলুম বাজকে যারা মানুষকে জেল হাজতে দেয় তাদেরকে ক্ষমতা দেখে মানুষের জমি দখল করে এক জমি সাতবার বিক্রি করে ক্ষমতা দেখে মানুষকে নিঃস্ব করে ছাড়ে এইসব জুলুমবাজকে এইসব ক্ষমতা বাজকে আমি জাহান নামে শাস্তি দিব তাই তুমি হচ্ছ আমার রাগ তাই তুমি হচ্ছে আমার গজব আমি যা বলছিলাম জাহান নাম কথা বলতে পারে সম্মানিত দিনী ভাই বোন চলেন এবার জাহান নামীকে জাহান নামে বেঁধে নিয়ে যাওয়া হবে মহান আল্লাহ বলেন খুজু হোক সুমাল জাহিমা সাল্লু এদের ধরো এদের শিকল বন্দি করো এদের ধরো এদের শিকল বন্দি করো এদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে পা ধরে টেনে হেঁচড়ে জাহান নামে নিয়ে যাও পিছন দিকে হাত বেঁধে নিয়ে যাও জাহান নামের মাঝামাঝিতে নিক্ষেপ করো সম্মানিত দিনই ভাই বোন আপনাকে একটা কথা বলি বিচারের মাঠে কেউ কিছু করতে পারবে না কথা বলতে পারবে না যখন বিচার শুরু করবেন তখন আল্লাহ বলবেন আইনাল জাব্বার আইনাল মোতাকাব্যের আনা মানি গুলাম লাখ স্বেচ্ছাচারী স্বৈরাচারী বদম্যা জাতি ওমকারী জুলুমবাজেরা কোথায় আমি হচ্ছি রাজা অধিরাজ লায়ম লুকনাফ শুনলাম শনিশায়া ওলাম রেউমা জিনিল্লাহ আজ কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না একা ছত্র মালিকানা আমার হাতে থাকবে এই ঘোষণা দিয়ে আল্লাহ বিচার করবেন জাহান্নামীকে হাত বেঁধে নিয়ে যাওয়া হবে কেন তার দুইটা কারণ তাকে অপমান করার জন্য আরেকটা কারণ প্রত্যেকটা মানুষই শেষ পর্যায়ে হাত দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করে গাড়ি এসে ধাক্কা লেগেছে কখন আপনি হাতটা বাড়িয়ে দিয়েছেন বুঝতে পারেননি আপনি যেন হাত দিয়ে নিজেকে জাহান নাম থেকে বাঁচানোর চেষ্টা না করেন সেই জন্য হাত বাঁধা থাকবে মূলত অপমান করার জন্য হাত বাঁধা থাকবে মহারানী এলিজাবেথের হাত বাঁধা থাকবে দেখা যাবে কে খুলে দেয় সতেরোটা দেশের সদস্য ইন্দিরা গান্ধীর হাত বাঁধা থাকবে দেখা যাবে কে হাত খুলে দেয় ফেরাউনের হাত বাঁধা থাকবে দেখা যাবে কে হাত খুলে দেয় রংপুর গাইবান্ধা পলাশবাড়ির মুজুবুর বিএসসি বলেছিলেন পুলিশ শোনো আমি নিজেই জেলে চলে যাব। আমার হাতে কাপ দিতে হবে না হ্যান্ড দিয়ে নিয়ে যাও অপমানজনক ব্যাপার আমার হাত বাঁধা থাকবে আমি মানুষের সাথে সামনে হাঁটবো এমন অপমান আমি সহ্য করি না চলো আমি নিজে জেলে চলে যাচ্ছি আমি হ্যানকাপ অবস্থায় জাহান নামে যেতে রাজি নই জেলে যেতে রাজি নই মানুষকে অপমান করার জন্য মূলত হাত বেঁধে নিয়ে যাওয়া হবে এ কথাই ঠিক সম্মানিত তিনি ভাই বোন জাহান নামের খড়ি হচ্ছে মানুষ ও পাথর জাহান নামে অ কয়লা থাকবে না জাহান নামে থাকবে মানুষ আর জাহান নামে থাকবে পাথর আপনি বলতে পারেন আব্দুর সাহেব মানুষ নহাই পাপি জাহান নামে যাবে পাথর কি করল পাথর কেন জাহান নামে যাবে আপনাকে আর আমাকে বোকা বানানোর জন্য বিচের মাঠে সব মূর্তিকে মাটি দিয়ে পাথর দিয়ে যত মূর্তি তৈরি করা হয়েছে সবকে জাহান নামে দেওয়া হবে আর আপনাকে বলা হবে তোকের নেতাকে তো দিয়েছি দিয়েছি তোকেও দিয়েছি ঠেকা দেখি বেটা ঠেকা দেখি অপমানমূলক কাজ করিয়েন না এক মিনিট কারো গায়ে হাত দিয়ে বসে আছো নাকি এই দিকে লক্ষ্য করো এমন ভাবে বসে থাকবা পাখি জনমনে করে তুমি পাথর এক মিনিট এক মিনিট একদারাসুলসল্লাহ সাল্লাম চুপচাপ সকালে খুব চিন্তিত বসে আছেন